আপনারা যারা সি ফুড খেতে পছন্দ করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজ আমরা গিয়েছি শেফস কিচেনে। এনাদের সি ফুড রামেনটা আমার ট্রাই করার অনেক ইচ্ছা ছিল। আমি জানি আমার মতো সি ফুড আপনারা অনেক পছন্দ করেন। ভেতরের ইন্টেরিয়রটা অনেক গোছানো। গিয়ে দেখি ভেতরে বেশ অনেক লোকজন। আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের কাঙ্ক্ষিত অর্ডারটি দিয়ে দিলাম। প্রথমে দিলাম সি ফুড রামেন, এছাড়া আরও ছিল থাই চিকেন সাথে উইথ পিনাট সস। এরই ফাঁকে ভেতরের ইন্টেরিয়রটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এরপর আমরা কিচেনে গিয়েছিলাম। আমার কাছে কিচেনের পরিবেশটা অনেক ভালো লেগেছে, একদম পরিচ্ছন্ন। আপনি চাইলে বাইরে থেকেও পরিষ্কার দেখতে পারবেন। এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত স্পাইসি সি ফুড রামেন। এখানে আপনি স্পাইসিটা আপনার চাহিদা অনুযায়ী করে নিতে পারেন। এখানে ছিল crab legs, shrimp, eggs, vegetables, sauces and mushroom. এটির প্রাইস ছিল 480 টাকা, তবে পরিমাণ অনুযায়ী একসাথে দুইজন অনায়াসে খেতে পারবে। এই প্রাইসের মধ্যে বেশ অনেকগুলো সি ফুড একত্রে পাচ্ছেন এবং টেস্টটাও অনেক সুন্দর। আমি বলবো একবার হলেও এটি ট্রাই করে দেখবেন, আশা করছি আপনার কাছে অনেক ভালো লাগবে। আমার বিগত দিনের সি ফুডের ভিডিওগুলোর মধ্যে এটি সবথেকে বেস্ট খাবার ছিল। প্রথম অবস্থায় আমার মনে হয়েছে প্রাইসটা বেশি, কিন্তু পরে পরিমাণ দেখে মনে হলো যে না, ঠিক আছে। আমরা এটা তিনজন মিলে ট্রাই করেছি। রংপুরে ফার্স্ট টাইম তারা এটি তৈরি করেছে। তাদের সাথে কথা বলে মনে হলো তারা সবসময় দেশের বাইরের রেস্টুরেন্টগুলোকে ফলো করে। টেস্ট অনেক অনেক ভালো লেগেছে। খাবারের ডিশটা কত বড় ছিল এবং কি পরিমাণে খাবার এখানে রাখা যায় সেটি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। এবার আমরা ট্রাই করছি থাই চিকেন সাথে উইথ পিনাট সস। চিকেনটি ছিল স্মোকি ফ্লেভার, সাথে পিনাট সসের একটি স্ট্রং ফ্লেভার। এখানে ছিল চিকেনের 6টি স্টিক। সস দিয়ে খেতে বেশ টেস্টি। এটির প্রাইস ছিল 330 টাকা। শুধু তাই নয়, এখানে আরও অনেক মজার মজার খাবার আছে। পরবর্তীতে টেস্ট করে আপনাদেরকে আবার নতুন করে জানাবো। এটির ঠিকানাটা বলে দিচ্ছি। এটির ঠিকানা হচ্ছে রংপুর আরএমসি শপিং সেন্টারের ঠিক বিপরীত পাশেই শেফস কিচেন। আজ আর নয়, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।